মাত্র পাঁচ মিনিটে পুড়ে যাওয়া কালো গ্যাস বার্নারকে করে ফেলুন একেবারে নতুনের মতো চকচকে। দেখতেই পাচ্ছ একদম পুরনো পুড়ে যাওয়া কালো গ্যাস বার্নারকে একদম নতুনের মতো করে ফেলেছি, একদম পাঁচ মিনিটেই হয়ে যাবে। তো আমি আজকে গ্যাস বার্নারটাকে পরিষ্কারের সঙ্গে গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করা দেখাবো আপনাদের সঙ্গে। গ্যাস ওভেনটাও পরিষ্কার হবে একদম পাঁচ মিনিটে আর কম খরচে, একদম নতুনের মতো ঝকঝকে হবে। আমাদের কিন্তু প্রত্যেক দিনই রান্নার পরে গ্যাস ওভেন পরিষ্কার নিয়ে একটা চাপের থাকে, তো আমরা সপ্তাহে একবার ভালোভাবে পরিষ্কার করি। তো আমি এখানে এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে স্কচ ব্রাইটের সাহায্যে আমি ওভেনের মুখগুলোও মেজে নেব আর তার সঙ্গে ওভেনটাকেও ভালো করে ঘষে নেব। ওভেনটাকে আমি স্কচ ব্রাইট দিয়ে এক মিনিট ঘষবো, তো একেবারে নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে, খুবই অল্প সময়ে ঝটপট হয়ে যাবে। এরকমভাবে এক মিনিট আমি ঘষে নেব স্কচ ব্রাইটের সাহায্যে। তো ভালো করে আমি ঘষে নিয়েছি, নিয়ে আমি পাঁচ মিনিটের মতো আমি এটাকে রেখে দেব। তারপরে আমি গ্যাস বার্নারটাকে নিয়ে নেবো, পুরো একদম কার্বনের মতো হয়ে গেছে। তো আমি তার মধ্যে দিয়ে দেব হারপিক। বাথরুমের পাশাপাশি কিচেনেও একটা হারপিক রেখে দেবেন। তা হারপিক দেওয়ার পরে আমি এখানে খাবার সোডা দিয়েছি। তো একটা বিক্রিয়া শুরু হবে, আর আমি আবার উল্টে নিয়ে আবার একটু হারপিক আর খাবার সোডা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন একটা বিক্রিয়া তৈরি হচ্ছে। যতক্ষণ ফেনা হবে ততক্ষণ থাকবে রেস্টে। আপনারা যারা সপ্তাহে পরিষ্কার করেন তারা পাঁচ মিনিট রাখলেও হয়ে যাবে, আর যারা মাসের পর মাস পরিষ্কার করেন না, বছরের পর বছর, তাদের জন্য সারা রাত ভিজিয়ে রাখলে খুবই ভালো হবে। তো এখানে বিক্রিয়া যখন ফেনা একটু কমে গেছে, আমি তার মধ্যে দিয়ে দেব গরম জল। তো আমি জাস্ট পাঁচ মিনিটই রেখেছিলাম, পাঁচ মিনিট পরে তুলে দেখতেই পাচ্ছেন কতটা একদম নতুন ঝকঝকে হয়ে গেছে। তো আমি একদম একটু অল্প হালকা হাতে মেজে নেব, পুরো একদম সামন পিছন একদম চকচক করছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আজই, আর আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন পরিষ্কার হয়েছে। তো আমি এটাকে ভালো করে মুছে নিলাম, আর দেখতেই পাচ্ছেন দুটো পাশাপাশি রেখে দিয়েছি। আর এবার ওভেনটাকেও ভালো করে মুছে নেব।
একটা তোয়ালের সাহায্যে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম ঘষে স্কচ ব্রাইট দিয়ে, তো আমি মুছে নিচ্ছি, একেবারে নতুন গ্যাস ওভেনের মতো হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এটা গ্যাস বার্নারটা দুটো আমি একটা পরিষ্কার করেছি আপনাদের দেখানোর জন্য, তো একেবারে নতুন ঝকঝকে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আর আজই আপনারা আপনাদের বাড়িতে যদি এরকম গ্যাস ওভেনের এরকম কালো কার্বন পড়ে যায় ওভেন, তো পরিষ্কার করে জানান। লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন।